নমস্কার, ডিজিটাল খবরিলালে সবাইকে স্বাগত। সারা দেশ জুড়ে চলছে গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসব অর্থাৎ সাধারণ নির্বাচন বা বলা ভালো লোকসভা নির্বাচন 2024। আর এই লোকসভা নির্বাচন শুরুর আগে আগে বিভিন্ন রাজনীতিবিদ থেকে শুরু করে রাজনৈতিক বিশেষজ্ঞরা অনেকেই মনে করছিলেন যে এবার হয়তো 400 পার বিজেপি যে দাগ দিয়েছিল বা বলা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও একবার মসনদে বসার আগে 400 জনাদেশ নিয়ে, 400 আসনে জনাদেশ নিয়ে বসার যে দাগ দিয়েছিলেন সেটা হয়তো অনায়াসে পূর্ণ হয়ে যাবে। কিন্তু চতুর্থ দফা লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে, পঞ্চম দফা আর কিছু ঘন্টার মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে। কিন্তু তার আগে দেশের রাজনৈতিক মহলে কিন্তু একটু অন্যরকম বাতাবরণ শোনা যাচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞ যারা রয়েছে তারা কিন্তু একটু অন্যরকম ভাবনা চিন্তা করতে বাধ্য হচ্ছেন। কেন? কারণ বিজেপির হঠাৎ করে তাদের গেম প্ল্যানে চেঞ্জ করা নিয়ে, বিজেপি যে গেম প্ল্যান বা যে প্ল্যানিং অনুযায়ী প্রথম দফাতে প্রচার শুরু করেছিল, হঠাৎ করে সেই প্রচারটা কিরকম যেন পরিবর্তিত হয়ে গিয়েছে। কিন্তু কেন? অর্থাৎ প্রথমে যে বলা হচ্ছিল Modi Ki Guarantee, Ab কি বার মোদি সরকার 400 পার, কিন্তু তারপরেও Modi Ki Guarantee, কি কি করেছেন নরেন্দ্র মোদী সেটা নিয়েই প্রচারের মূল বিষয় ছিল, প্রচারের মূল ইস্যু ছিল। কিন্তু দেখা গেল দ্বিতীয় দফার পর থেকেই হঠাৎ করে যেন সেই ইস্যুর বাঁকটা অন্যদিকে মোড় নিল, আস্তে আস্তে ধর্মের দিকে চলতে শুরু করলো। ধর্মীয় মেরুকরণ করছেন বিজেপি নেতৃত্ব নরেন্দ্র মোদী, অমিত শাহরা, এরকম অভিযোগ কিন্তু বিরোধীরা আগেই তুলেছিল। এবার কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মনে বা মুখেও কিন্তু সেই একই কথাই শোনা যাচ্ছে। কারণ বিভিন্ন ভাষণে, বিভিন্ন জনসভাতে স্বয়ং প্রধানমন্ত্রী বারংবার বলছেন রামের কথা। সাম্প্রতিক একটা বক্তব্যে তো তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে দেশে যদি আবার বিরোধীরা ক্ষমতায় কখনো আসে তাহলে রাম মন্দির, অর্থাৎ অযোধ্যায় নির্মিত নবনির্মিত রাম মন্দির, তাতে নাকি বুলডোজার চলবে। এছাড়া মঙ্গলসূত্র নিয়ে তার যে মন্তব্য ছিল সেই নিয়েও বিতর্ক বিস্তর হয়েছে। কংগ্রেস সংখ্যালঘু তোষণ করে, বারংবার এই যে বক্তব্য, এই যে ন্যারেশন, সেটাকে প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে। অপরদিকে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে একদম নির্বাচনের সময় হঠাৎ করে একটা অদ্ভুত তথ্য সামনে এলো, গোটা দেশে নাকি মুসলিম জনসংখ্যা বাড়ছে। অর্থাৎ হিন্দু খতরে মে হ্যায়, বারংবার যে কথাটা বিভিন্ন বিজেপির তাবড় নেতা থেকে শুরু করে সংঘ, তাদের যারা নেতারা রয়েছেন তাদের মুখে শোনা যায়, সেটা নরেন্দ্র মোদীদের মুখেও শোনা যেতে শুরু করলো। অর্থাৎ শুধুমাত্র কর্মের ভিত্তি নয়, এবার ভোট হতে শুরু করলো আস্তে আস্তে ধর্মের ভিত্তিতে। প্রত্যেকটা জনসভাতে জয় শ্রীরাম ধ্বনি, সেটা তো বিজেপির যেন একটি স্লোগানই পরিণত হয়ে গেছে, এমনটা যেরকম বিরোধীরা বলেন তেমন এখন রাজনৈতিক বিশেষজ্ঞরাও এই কথাটা মানছেন। অপরদিকে প্রত্যেকটা সভার শেষে প্রধানমন্ত্রীর দেওয়া সেই হোমওয়ার্ক, বাড়ি বাড়ি গিয়ে জয় শ্রীরাম বলবেন আমার তরফ থেকে, সেই সঙ্গে রাম মন্দির হয়েছেন, রামলালা বিরাজমান হয়েছেন মন্দিরে, ভব্য মন্দিরে, সেটা নিয়ে বারবার আবেগ উস্কে দেওয়া।
অনেকেই বলছিলেন তাড়াহুড়ো করে রাম মন্দির যে উদ্বোধন করা হয়েছে, যে অভিযোগটা বারংবার তুলেছেন বিরোধীরা, তার পিছনে ভোটের অঙ্ক কাজ করছে, কিন্তু ভোট বাক্সে নাকি রাম মন্দিরের সেই অর্থে প্রভাব পড়ছে না। সত্যি কি তাই? দেখুন, বিজেপি মানে রাজনৈতিক বিশেষজ্ঞরা বা বিজেপির যারা রাজনীতি নিয়ে যারা একটু আলোচনা করেন তাদের মতে বিজেপির এবছর তুরুপের তাস ছিল মূলত 3-4টি রাজ্য, যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ, যার মধ্যে রয়েছে মহারাষ্ট্র, যার মধ্যে রয়েছে বিহার, যার মধ্যে রয়েছে ওড়িশা, এবং কি তামিলনাড়ু পর্যন্ত। কারণ এবার দক্ষিণ ভারতে প্রচারে বিস্তর খরচ এবং বিস্তর সময় ব্যয় করেছেন স্বয়ং নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিজেপির তাবড় নেতৃত্ব। সেখানে তামিলনাড়ু বা দ্রাবিড় ভূমে বা গোটা দাক্ষিণাত্য যেটাকে বলা যায়, সেখানে কতটা প্রভাব পড়বে সেটা কিন্তু এখনও কেউ বুঝে উঠতে পারছে না, কেউ তার ঠিকঠাক মতো কোনো আন্দাজ লাগাতে পারছে না বলেই মনে করা হচ্ছে। কিন্তু যদি আমরা মহারাষ্ট্রের দিকে দেখি, সেখানে তো বিজেপি সরকার রয়েছে বা বিজেপির সাথে জোট সরকার রয়েছে, একনাথ শিন্ডে, শিন্ডেপন্থী যারা রয়েছেন তাদের জোট সরকার। তাহলে সেখানে কি ভালো রেজাল্টের আশা করা হচ্ছে না? একদল রাজনৈতিক বিশেষজ্ঞ কিন্তু পরিষ্কারভাবে বলছেন যে 12 থেকে 14টার বেশি সিট কিন্তু মহারাষ্ট্র থেকে কোনোভাবেই আসা সম্ভব নয়। কেন? তার কারণ মারাঠি অস্মিতা। একের পর এক বিভিন্ন যে প্রকল্পগুলো রয়েছে, বেশ কিছু এমন প্রকল্প রয়েছে যেগুলো গুজরাতে চলে গিয়েছেন এবং উদ্ধব ঠাকরে, শরদ পাওয়ার, এরা কিন্তু লাগাতার এই প্রচার করে যাচ্ছেন যে প্রধানমন্ত্রী তার নিজের ক্ষমতার অপপ্রয়োগ করেই প্রভাব খাটিয়ে এই কাজগুলো করেছেন। অপরদিকে নির্বাচিত সরকারকে যেভাবে ফেলে দেওয়া হয়েছে বা যেভাবে নির্বাচিত সরকারের পতন ঘটিয়ে একেবারে মারাঠি অস্মিতা অর্থাৎ উদ্ধব ঠাকরে বা বাল ঠাকরে সেই শিবসেনা যেভাবে আড়াআড়িভাবে ভেঙে গিয়েছে, তাতে কিন্তু মহারাষ্ট্রের বেশ বড় অংশই বিজেপির প্রতি অন্তত ক্ষুব্ধ, এমনটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। ফলে সেই ক্ষোভের আঁচ ভোট বাক্সে পড়তেই পারে, এমনটা তারা মনে করছেন। অপরদিকে আমরা বিহারের দিকে তাকাই, বিহারেও অনেকটা একই গল্প হলো। বিজেপি বিরোধী দল ছিল, কিন্তু নির্বাচনের আগে আগে, একদম নির্বাচনের আগেই পাল্টি খেলেন নীতিশ কুমার। পাল্টি খাওয়াতে তার যথেষ্ট সুনাম আছে, কিন্তু নির্বাচনের আগে আগে পাল্টি, কিন্তু এবারের পাল্টি কি তার ক্ষেত্রে ব্যাকফায়ার করতে পারে? অনেকেই কিন্তু সে কথা বলছেন। কারণ মনে করা হচ্ছে যে নীতিশের এই মুহূর্তে যিনি বিরোধী অর্থাৎ তেজস্বী যাদব, লালু প্রসাদ যাদবের ছেলে, সে কিন্তু এবার ভালো মতো একেবারে বেগ দিচ্ছে নীতিশ কুমারকে এবং সেক্ষেত্রে কিন্তু বিজেপিরও অবস্থা টাইট হয়ে গিয়েছে বিহারে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহলের বক্তব্য। অপরদিকে দিল্লির দিকে তাকান, দিল্লিতে যেটা দেখা গিয়েছিল 2019-এর লোকসভা নির্বাচনে একেবারে ল্যান্ডস্লাইড ভিক্টরি ছিল বিজেপির পক্ষে। সবকটি আসন দিল্লিতে 7টি লোকসভা, 7টি লোকসভার আসনই ছিল বিজেপির পক্ষে। কিন্তু এবার সেখানেও বিজেপির সমর্থক থেকে শুরু করে বিশেষজ্ঞরা একটু অশনি সংকেত দেখছেন অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে। সেই গ্রেপ্তারির ঘটনা এবং একদম ভোটের আগে আগে বা নির্বাচনের অনুষ্ঠিত হওয়ার আগে আগেই হঠাৎ করে জেল মুক্তি ঘটা বা প্যারেলের মুক্তি পাওয়া বা যেটাকে বলা যায় বেল পাওয়া, এবং তারপরেই একেবারে চূড়ান্ত মারকাটারি ব্যাটিং শুরু করে দিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, সেটা কি কোনোভাবে মারাত্মকভাবে ব্যাকফায়ার করবে বিজেপিকে? সেটাও কিন্তু বড়সড় প্রশ্ন হয়ে উঠেছে।
অপরদিকে যদি কর্ণাটকের দিকে তাকান, প্রজ্জ্বল রেভান্না নারী নির্যাতনের একাধিক 3000-এর উপরে ভিডিও তার প্রকাশ হয়ে গিয়েছে, সেখানে দাঁড়িয়েও কিন্তু একটা বড় সড়ো ব্যাকফায়ার হয়ে গেছে বিজেপির পক্ষে। অর্থাৎ নির্বাচন শুরুর আগে যেরকম একটা ফিল গুড পরিস্থিতি ছিল, চতুর্থ দফার শেষ পঞ্চম দফার একদম প্রাককালে দাঁড়িয়ে কিন্তু সেই ফিল গুড পরিস্থিতি আর নেই বলেই অনেকে মনে করছেন। আর সেই কারণেই কি রামের ভরসা, আব রাম ভরসে সব কুছ চলেগা, এই কারণেই কি বিজেপির প্রচারের অভিমুখ পাল্টে গেল? এবার যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে তাকাই, পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এখন যে বিজেপির কর্মকাণ্ড চলছে, যে প্রচার অভিযান চলছে, 2019-এ তখন তৎকালীন রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ, তখন এত প্রত্যাশা এত উচ্চাশা ছিল না, কিন্তু সবাইকে চমকে দিয়ে অসাধারণ রেজাল্ট, সর্বকালীন সেরা রেজাল্ট করেছিল বিজেপি পশ্চিমবঙ্গের বুকে। কিন্তু 2024-এ কি 2019-এর সেই রেজাল্ট, সেই যে মার্কস, সেই মার্কসকে টপকাতে পারবেন শুভেন্দু? সেটা যদি না হয় তাহলে কিন্তু আরও বড়সড় বিপাকে পড়তে পারে বিজেপি। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের রেজাল্ট কী হবে, আপনারা কি মনে করছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। অপরদিকে গোটা দেশে বিজেপি কি এই মুহূর্তে কিছুটা হলেও ব্যাকফুটে রয়েছে? অপরদিকে ইন্ডিয়া জোট, কংগ্রেসের অবস্থা কি হতে পারে বলে আপনারা মনে করছেন? এমনকি যারা সহযোগী দল রয়েছে, আরও যে 42টা সহযোগী দল রয়েছে কংগ্রেসের ক্ষেত্রে, তারা কি পরিস্থিতিতে আছে সেটা আপনারা কি মনে করছেন? আঞ্চলিক দলই কি এবার তাহলে সরকার গঠন করতে পারে, সেটিকে কি মনে হচ্ছে? সব মিলিয়ে আপনাদের বক্তব্য কি, আপনারা মন খুলে আমাদের বলুন। আর গোটা পরিস্থিতিতে বিজেপি কি সত্যিই ব্যাকফুটে আছে, নাকি বিজেপি যেটা বলছিল যে ল্যান্ডস্লাইড ভিক্টরি 400 পার হয়েই যাবে, একাই একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসতে চলেছে বিজেপি, সেটাই ঠিক হবে? সেই দিকে আমাদের নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়। রাম ভরসে বিজেপি উতরোতে পারে কিনা, রাম সহায় হয় কিনা বিজেপির, আর সব থেকে বড় কথা রাম বিজেপিকে উদ্ধার করতে পারে কিনা, নাকি তৃণমূল বা অন্যান্য যে আঞ্চলিক দল আছে তারাই বঙ্গ রাজনীতি শুধু নয় জাতীয় রাজনীতিতে এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্ণায়ক শক্তি হয়ে দাঁড়ায়, সেই সবের উত্তর আগামী 4 জুন পাওয়া যাবে। তার আগে আপনারা সবসময় নজরে রাখুন ডিজিটাল খবরিলালকে, কারণ ডিজিটাল খবরিলাল মানে খবর আপনাদের, নজর আমাদের।
ডিজিটাল Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।